মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক উত্তেজনা যখন নতুন মাত্রা নিচ্ছে, তখন তেহরান থেকে আসা বার্তাগুলো আরও গুরুত্ব পাচ্ছে আন্তর্জাতিক বিশ্লেষণে। ঘটনা প্রবাহ পর্যবেক্ষণে দেখা যাচ্ছে, কূটনৈতিক অগ্রগতি, আঞ্চলিক সংঘাত ও বৈশ্বিক শক্তির প্রভাব সব মিলিয়ে পরিস্থিতি জটিল হয়ে উঠছে। এই বাস্তবতার মধ্যেই ইরান স্পষ্ট করে জানিয়েছে, বর্তমান অস্থিরতার মূল উৎস তারা কোথায় দেখছে এবং আন্তর্জাতিক মহল তার প্রতি কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সাপ্তাহিক ব্রিফিংয়ে জানান, ওয়াশিংটনের জোর জবরদস্তিমূলক আচরণ আন্তর্জাতিক নিরাপত্তার বড় হুমকিতে পরিণত হয়েছে। কিন্তু এই সময় তেহরানে তুরস্ক, সৌদি আরব ও দক্ষিণ কোরিয়ার প্রতিনিধিদের সঙ্গে সাম্প্রতিক আলোচনা উল্লেখ করেন, যা বৈশ্বিক পরিবর্তনের গতিপথকেই আরও স্পষ্ট করে। বাঘাই বলেন, অঞ্চলের মূল অস্থিতিশীলতা সৃষ্টি করছে ইসরায়েলি দখলদার সরকার। লেবানন, সিরিয়া ও গাজা যুদ্ধবিরতি সত্ত্বেও শত শত লঙ্ঘন, হামলা এবং বেসামরিক হতাহতের ঘটনাকে তিনি উদ্বেগজনক বলে তুলে ধরেন। দাবি করেন, এসব অপরাধে যুক্তরাষ্ট্রের নিঃশর্ত সমর্থন পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। Venezuela, Cuba, Nicaragua, Brazil, Mexico থেকে শুরু করে আফ্রিকার বিভিন্ন দেশের উপর মার্কিন চাপের উদাহরণ টেনে তিনি বলেন, অন্য দেশের আকাশসীমা বন্ধের মতো সিদ্ধান্ত আন্তর্জাতিক নীতিমালার স্পষ্ট লঙ্ঘন। স্বাভাবিক অবস্থায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের উচিত ছিল এসব কর্মকাণ্ডকে আন্তর্জাতিক শান্তি ভঙ্গ হিসেবে বিবেচনা করা। তেহরানের এ বার্তা যেন ইঙ্গিত দিচ্ছে, বৈশ্বিক শক্তির প্রভাব ও আঞ্চলিক সংঘাতের বাস্তবতা নতুন করে মূল্যায়ন করা না হলে ভবিষ্যতে বৈশ্বিকভাবে নিরাপত্তা সংকট আরও বাড়তে পারে। News desk, Dhaka Digit.